অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
হ্যাঁ, কথাটা বাস্তব। আগে যদি মানুষ বলতো অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তখন এটা নিয়ে সবাই রোষ করতো, পোস্ট করতো কিংবা কন্ট্রোভার্সিটি হতো। কিন্তু এটার পক্ষে এখন আমি নিজে আছি। আমি নিজে এখন অনুপ্রেরণা হিসাবে থটস অফ বিল্লাল ভাইকে মানি,
কাজে এক লক্ষ টাকা সৌদি প্রবাসী উনি পাঠিয়েছে।
কারণ উনি এমন একজন মানুষ যে বাংলাদেশে অনেক ক্রিয়েটার আছে, অনেক টাকা কামায়, কিন্তু কেউ কাউকে পাঁচ টাকা দিতে চায় না। আর তিনি হাজার হাজার মানুষকে টাকা দিয়ে বেড়াচ্ছেন এখন গ্রামে গ্রামে কিংবা শহরে গিয়ে।
এখানে পাঁচ হাজার টাকা আছে, আপনি খুশি হয়েছেন?
মানুষ যখন অসহায় আর অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে, খোঁজ নেওয়ার কেউ না থাকলে, কিন্তু এখন একজন থাকে সব সময় সবার পাশে, তিনি হচ্ছে আমাদের থটস অফ বিল্লাল ভাই।
দশটা কলম পঞ্চাশ।
দেখেন ভাই, বাস্তবতা নিয়ে একটা কথা বলি। এখন যদি আপনার পকেটে দশ লাখ টাকা থাকে, আপনি একজনকে পাঁচ টাকা দিতেও বারবার ভাববেন, কিন্তু আমাদের একজন থটস অফ বিল্লাল ভাই আছে, যিনি যদি পঞ্চাশ হাজার টাকা কামায়, এর থেকে চল্লিশ হাজার টাকা মানুষকে দেওয়ার চেষ্টা করে। আবার অন্য বাইরের থেকে, বাইরের মানুষের থেকে টাকা এনেও তিনি গরিব অসহায় মানুষদেরকে দান করেন। এটাই আমাদের এখন অনুপ্রেরণা।
এখানে পাঁচ হাজার টাকা।
আল্লাহ, আমি টাকা দিয়ে কি করবো?
কেন কি
যা হওয়ার ভাগ্য প্রতিটা ছেলের হয় না। এখন বাংলাদেশে অধিক ছেলে এখন চেষ্টা করে যে নিজে কিছু করে এর কিছু টাকা মানুষকে সাহায্য করে দিয়ে দিতে। শুধু টাকা না, গ্রামগঞ্জে ছোট ছোট ক্রিয়েটাররা আছে যারা এখন নিয়মিত নতুন করে ভিডিও বানাতে চায়, কিন্তু সফলতার মুখ দেখে না। তাদেরকেও টাকা দিয়ে তাদেরকে ফাঁসে নিয়ে উনি ভিডিও বানিয়ে তাদেরকেও এখন ভালো পর্যায়ে পৌঁছে দিতেছে।
টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা। আমরা কন্টেন্ট
এমন একটা অবস্থান করছে যে তিনি তার তিন মিলিয়ন ফলোয়ার। এরকম লোক যদি আমি হতাম কিংবা আপনি হইতেন, তাহলে মানুষের সাথে কথা বলা তো দূর কথা, আপনার যে অ্যাটিটিউড আর ইগো এরকম থাকতো হয়তো কথাও বলতেন না। আর সেই মানুষটাই এখন হাজার হাজার টাকা মানুষদেরকে দিচ্ছে, এমনকি ছোট ছোট ক্রিয়েটারদেরকে নিজের ভিডিওতে নিয়ে তাদেরকে সফলতার মুখ দেখাচ্ছে।
কেন করি? কে বলছে টাকার জন্য? No, we work for dollar. টাকা হলে যদি মনের আশা পূরণ হয়ে যায় তাহলে ব্যাপারটা কেমন?
কিভাবে কি করলে সফলতা পাবে সেই টিপসটা বলে দিচ্ছেন সহজেই, কিন্তু কয়জন সেলিব্রিটি আছে যে এই ধরনের কাজ করে?
ডলার হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে।
একটা সময় যখন উনি তেতাল্লিশ লাখ টাকার কথা বলছিলেন, তখন সবাই ওনাকে নিয়ে ট্রোল এমনকি কন্ট্রোভার্সি করছেন। চলেন সেই ব্যাখ্যাটা দিই। গ্রামের একটা ছেলে যখন কয়েকটা টাকা কামায়, টাকা কামানোর পর যখন হাজার হাজার টাকা হয়, তখন সবার চোখে নজর পড়ে যায়। বাংলাদেশে এমন একটা সিস্টেম, আপনি যদি খাইতে না পারেন কেউ এটার খোঁজ নেবে না। যখন আপনার ভালো কিছু হবে তখন এটা নিয়ে সবাই কন্ট্রোভার্সি আর টোল করবে। এরকম একটা অবস্থা থেকে বিল্লাল ভাই দেখেছেন যে এলাকার লোক কানা ঘষা শুরু করেছে যে এই ছেলেটা এত টাকা কোথা থেকে পায়। তখন তিনি আর কি করবেন, অসহায় হয়ে উনি কত টাকা মাসে ইনকাম করেন সবগুলো মানুষের কাছে বলে দেন। এই কারণে অনেকে অনুপ্রেরণা হিসাবে নিয়েছেন, তাও লোভে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
টাকার গল্প শোনার আগে কেউ কিন্তু এই কথা বলে নাই।
যদি এটাকে বলে দেওয়ার কারণে যদি কেউ কেউ মনে করতেছেন হাজার হাজার ক্রিয়েটর বাংলাদেশে এখন তৈরি হইতেছে, কিন্তু আমি এটাকে কিন্তু পজিটিভ ভাবে নিতেছি। বলে যদি না দিতেন তাহলে ওনার ওপরে আঘাত চলে আসতো। হয়তো এলাকার মানুষ ভাবতেন যে এই ছেলেটা কি এমন করে যে হাজার হাজার টাকা ইনকাম করে।
যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক,
বিশ্বাস করেন, আজ আমি নিজেও ওনার মতো হইতে চাই, ওনাকে অনুপ্রেরণা করতে চাই। বিশ্বাস করেন, কোনোদিন যদি আমি ওই পর্যায়ে পৌঁছাই তাহলে আমি এভাবে করতে চাই। এখন বাংলাদেশের সব মানুষের আমি মনে করি অনুপ্রেরণা হওয়া হতে হওয়া দরকার বিল্লাল ভাইয়ের মতো। অল্প কিছু টাকা ইনকাম করলেও যেন মানুষের মাঝে এটা বিলি করে দেয়, আর কিছু টাকা ইনকাম করলে এটা যেন গরিব দুঃখীর পাশে গিয়ে দাঁড়ায়।
হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণে যদি ছেড়ে দাও হাল, আরেকবার
দেখেন, আমি ভিডিওগুলোতে দেখেছি উনি এমন এমন মানুষদের সাথে কথা বলেন, জড়িয়ে ধরেন কিংবা অনেক মানুষের সাথে মিশে।
চেষ্টা কেন করলা না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবে।
যে মানুষকে দেখলে আপনি সাইড কেটে চলে যান কিংবা তাদের কাছ থেকে গন্ধ আসবে বলে হয়তো তাদের গায়ে হাতও দেন না, কিন্তু ওই মানুষটাকে হাজার হাজার টাকা দিয়ে এখন সাহায্য করতেছেন আমাদের থটস অফ বিল্লাল ভাই।
চেষ্টা করো, সফলতার ফুল ঠিকই।
তো আমার কাছ থেকে শুধু একটা জিনিস জানাই, লাভ you ভাই, এভাবে এগিয়ে যাও, স্যালুট।